Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে DEVদা এবং রাজ চক্রবর্তী মানে RAJদা, এরা দুজনে পছন্দ করছেন না এই টলিউডের নিয়ম। বন্ধুরা, এই নিয়মের বেশ প্রবলেমেটিক একটা সিচুয়েশন ঘটেছে। সৃজিত মুখার্জির একটা সিনেমা, যেটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়েরই কোনো গল্প বা ইয়ের এরকম একটা সিনেমা, আমি এক্স্যাক্ট এটা জানি না, তো সেই সিনেমাটা এসভিএফ এবং রানা সরকারের কো কো ভেঞ্চার করার কথা ছিল, কিন্তু দুজনেই এই মানে সিনেমাটা থেকে সরে দাঁড়িয়েছেন। Srijit Mukherjee hashtag on my terms, তো সেও কিন্তু বলেছে যে অন্য কোনো প্রযোজনা সংস্থা এই সিনেমাটা প্রডিউস করবে, ওই টাইমেই এই সিনেমাটা আসবে। কেন তারা ওই দুটো প্রযোজনা সংস্থা এই এই টাইম থেকে সরে দাঁড়ালো? কারণ এটা নতুন নিয়মের প্রবলেম ক্রিয়েট করে দিল। কি করে দিল যে একটা প্রযোজনা সংস্থার সাথে অন্য কোনো প্রযোজনা সংস্থা যদি কোল্যাব করে আসে, তাহলে একটা ডেট মানে একটা ডেট কিন্তু তাদের জন্য চলে গেল। তো এটা কিন্তু একটা প্রবলেমেটিক টাইম তৈরি হলো, কারণ DEVদা কোনো সিনেমা কো ভেঞ্চার ছাড়া খুব একটা করেন না। সেক্ষেত্রে DEVদা যদি একবার বছরে আসেন, তাহলে তিনি আর দ্বিতীয়বার বছরে আসতে পারবেন না। যে মানুষটা বছরে তিনবার করে সিনেমা নিয়ে আসেন, সে মানুষটা আসতে পারবেন না। এটার একটা কিন্তু রেমেডি কিন্তু কোথাও গিয়ে করতে হবে আমার মনে হয়। ইম্পা তথা আমাদের যে ফেডারেশন রয়েছে তাদের একটা কিন্তু কোথাও গিয়ে রেমেডি তৈরি করতে হবে যে একটা প্রোডাকশন নিশ্চয়ই বছরে দু তিনবার করে আসতে পারে, তাদেরকে সেই জায়গাটা দেওয়া হোক। এসভিএফ ছবার, দেখো ছবার আসবে, তারা একটা প্রযোজনা সংস্থা, তাদের ছবার আসবে, কিন্তু তারাও কিন্তু এইটাকে কিন্তু ওই ডেটটাকে কিন্তু নষ্ট করলো না। সৃজিত মুখার্জি তাদের ঘরের ছেলে, এত কিছুর কারণেও কিন্তু তারা তারাও নষ্ট করলো না, রানা সরকারও নষ্ট করলো না। কারণ রানা সরকারের অন্য ওই ওই ডেটে অন্য একটা সিনেমা আসবে, এসভিএফ এর অন্য একটা সিনেমা আসবে, তো তারা ওই ডেটটাকে হয় সম্ভবত একেনবাবু আসবে, তো তারা একেনবাবুর জন্য মানে একেনবাবুকে ছেড়ে তারা ওকে সৃজিত মুখার্জিকে জায়গা দিতে চাইছে না, কারণ সৃজিত মুখার্জির বক্স অফিস আর যাই হোক একেনবাবু লেভেলে এখন আর যাচ্ছে না। একেনবাবু লাস্ট ইয়ার ওরা হিউজ হিট দিয়েছে, তো এগুলো তো বাস্তব। তো এক্ষেত্রে যদি বলি রাজ চক্রবর্তী এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স DEVদা, তারা দুজনে অপছন্দ করছেন এই পুরো নিয়মটাকে, তাহলে সেটা কিন্তু খুব একটা খারাপ বলা হবে না, বা সেটা কিন্তু খুব যে ভুল বলা হবে তা নয়। কারণ এই নিয়মে যেরকম ভালো হয়েছে, আমি তো খুশি হয়েছিলাম প্রথম দিকে, তারপরে চিন্তা করে দেখলাম DEVদা কিন্তু বছরে একবারই আসতে পারবেন, সেটা দু হাজার ছাব্বিশের জন্য খুব ভালো, কারণ দেব ফিফটি সেটা একটা বড় ছবি, সেটা খাদান টু, সেটা ঠিক আছে, সেটা না হয় মেনে নেওয়া গেল। কিন্তু দু হাজার সাতাশ দু হাজার সাতাশে তো উনি ঈদে আসতে পারেন, পুজোয় আসতে পারেন এবং ক্রিসমাসে আসতে পারেন। উনি ক্রিসমাস এবং পুজোয় দুবারই আসেন। এবার সেটা কিন্তু সম্ভব হবে না যদি মানে উনি ক্রিসমাসে আসেন তাহলে ওনাকে পুজো ছেড়ে দিতে হবে, যদি উনি পুজোয় আসেন তাহলে ওনাকে ক্রিসমাস ছেড়ে দিতে হবে। এটা তো অসম্ভব ব্যাপার, কারণ এটা তো আজকের নিয়ম নয়, এটা উনি দু হাজার দশ সাল থেকে করে আসছেন। অনেক বছর আগে থেকে উনি ঈদে ক্রিসমাসে বারবার রিলিজ করেছেন, DEVদার কথা বলছি, এবং পুজোতেও রিলিজ করেছেন, তাতে কখনো কখনো কেউ বাধা দেয়নি। কিন্তু এখন এটা প্রবলেম হয়ে গেল একটা। এটার জন্যই কিন্তু আমার মনে হয় যে তারা দুজনে হয়তো খুব একটা পছন্দ করেননি এই নিয়মটাকে, যে কারণে তারা কিন্তু জানায়নি যে তারা বছরে কটা করে ছবি করবে। এবার আমার মনে হয় পরবর্তী মিটিং যেটা হবে সেক্ষেত্রে হয়তো তারা এইটা জানাতে পারেন, রাজ চক্রবর্তী এবং DEVদা তারা এটা হয়তো জানাতে পারেন যে আমরা বছরে ভাই তিনটে কি চারটে করে ছবি করব, এবার আমাদেরকে আমি পুজোতেও আসবো, আমি ক্রিসমাসেও আসবো, এবার তুমি আমাকে বলে দাও কি প্রসেসে আসবো। এটা নিশ্চয়ই একটা নিয়ম বাতলে দেবেন ফেডারেশন, দেবদা বা রাজ চক্রবর্তীর জন্য সেই সুযোগ সুবিধাটা থাকবে, কারণ থাকাটা উচিত আমার মনে হয়। কারণ দেখো এটা তো আর যে কেউ নয়, they are stakeholders, they are biggest stakeholders, এটা তো মানতে হবে। মানে দেবদা আজকে যে পরিমাণে বক্স অফিস কালেকশন দিয়েছেন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে, সেটা তো আর কেউ দিতে পারেনি মানে এত বছর ধরে। এবং রাজ চক্রবর্তীর অবদান আমরা কেউ ভুলবো না, জিৎদার অবদান আমরা কেউ ভুলবো না, কিন্তু দেবদার বক্স অফিসটা একটা এক্সট্রাঅর্ডিনারি বক্স অফিস, এটা মানতে হবে। অ্যামাজন অভিযান হোক, আচ্ছা বলো না, সে মেনে নিলাম যে দেবদার বক্স অফিসের কোনো ভ্যালু নেই, মানে লোক অনেকেই বলতে পারে যে দেবদা দেবদার তো কোনো বক্স অফিসের ভ্যালু, তাহলে বড় বড় প্রযোজনা সংস্থা সব থেকে বড় বাজেটের ছবিগুলো দেবদাকে কেন দিয়েছে? এইটা আমাকে সবার আগে উত্তর দাও। তো তার একটা বক্স অফিসে ভ্যালু রয়েছে, তা তাকে তো আলাদা করে অ্যাডভান্টেজ একটা দিতেই হবে। আমার তো মনে হয় সেটা দেওয়া উচিত, কারণ তিনি বছরে তিনবার আসেন, বছরে তিনবার আসেন, দুবার আসেন, সেখানে যদি তাকে বছরে একটা করে ছবি করতে হয়, আমরা তাকে কেন কম পাবো? মানে এটা কি নিয়ম হলো? এটা তো ঠিক নিয়ম হলো না। কারণ রাজ চক্রবর্তীও সেক্ষেত্রে বছরে দুটোকে তিনটে করে ছবি, যেমন জিদ্দা বলে দিয়েছে বছরে দুটো করে ছবি করবে, এবার তাকে একটা স্লট দেওয়া হবে। এবার জিৎদাকে যদি ধরো এই জিদ্দা মানুষটাকেই কোনো ইয়ে দেওয়া হলো না, মানে কোনো ফেস্টিভ্যাল দেওয়া হলো না, বললো তুমি সরস্বতী পুজোয় এসো বা তুমি ঈদে এসো, আর তোমাকে ইয়েতে দেবো, মানে দুর্গাপুজো হয়তো দিল না জিৎদাকে, ঠিক আছে, অন্য একটা টাইম দিল, হয়তো বললো যে সেপ্টেম্বর দেবো, বা হয়তো বললো যে পনেরোই আগস্ট দেবো। এ একটা কোনো কথা হলো? এই এই ডেটগুলো তো দুর্গাপুজোর মতন নয়, একটা লম্বা উইন্ডো নয়। সব ফেস্টিভ্যালে কিন্তু বাংলা ছবি যে হিউজ চলেছে এমনটা নয়। হ্যাঁ, সব ছবি ধূমকেতু হবে না, এটা বারবার বলছি। ধূমকেতু কিন্তু পনেরোই আগস্টের জন্যে চলেছে এমনটা নয়। ধূমকেতু কিন্তু মানে যে যে সময় আসতো সে সময়ই চলতো, মানে ওর কোনো ফেস্টিভ্যাল টেস্টিভ্যাল লাগতো না, কারণ ওটা দেবশুভশ্রীর গিমিক, দেবশুভশ্রীর মানে কী বলবো জুটিটার পাওয়ার, যে এত বছর বাদে আসছে, সম্পর্কের পাওয়ার সেটা, আর কিছু না। পরে যে মানে পরে পরবর্তী ছবি যদি অ্যানাউন্সমেন্ট হয়, আবারও লোক ওই সেম জিনিসটাই করবে যেটা দেবশুভশ্রীর জন্য ধূমকেতুতে করেছে। তো এটা একটা জুটির পাওয়ার, কিন্তু এটা মানতে হবে যে অন্য কোনো সিনেমার ক্ষেত্রে তো এটা হবে না। তাহলে তাকে সেই স্কেডিউলটা দেওয়া হোক, তাকে সেই সময়টা দেওয়া। এই যে জিদ্দা, এই যে মানুষ ছবিটা রিলিজ করলেন, এবার উনি স্বেচ্ছায় তখন রিলিজ করেছিলেন, তো আজকে যদি ওনাকে বলে যে না নভেম্বরের দিওয়ালির টাইমটাতে তোমাকে দিয়ে, দিওয়ালি কখনো বাংলা ছবির ফেস্টিভ্যালই যায়নি, মানে বাংলা ছবির জন্য দিওয়ালি একদম ডিজাস্টার উইন্ডো গেছে। এই যে স্বার্থপর ছবিটা, আমি দেখো আমি দেখিনি বা দেখার সময় সুযোগ হয়নি, আমার পরিস্থিতি ভালো ছিল না, যাচ্ছিল না ভালো, সেটা আলাদা কথা। তো আমার কাছে বক্তব্য হচ্ছে যে এই সিনেমাটা কি খুব ব্যবসা করেছে? খুব ব্যবসা সফল ছবি, যতই প্রডিউসার লিখুক না কেন, খুব ব্যবসা সফল ছবি। দুটো ইয়েলো কার্ড মারলে ব্যবসা সফল হয়ে যায় না বন্ধুরা, এটা বুঝতে হবে যে আমরা টিকিট সেল ট্রেন্ডিংও দেখিনি সিনেমাটাকে একবারের জন্য, একবারের জন্য টিকিট সেল ট্রেন্ডিংয়ে আসতে দেখিনি। তো আজকে এটা তো দিওয়ালির উইন্ডোটাতে এসছে, ভাইফোঁটার উইন্ডোটাতে এসছে, চলেছে কোথায়? তো প্রবলেম তৈরি হচ্ছে কিন্তু টলিউডের ভিতরে আবারও। তো এই নিয়মগুলো যদি অস্বীকার করেন বা অমান্য করেন দেবদা এবং তোমার রাজ চক্রবর্তী, তাতে অন্যায় কিছু নেই। এবং তারা যদি অমান্য করা শুধু নয়, তারা যদি পছন্দ না করেন এই পুরো বিষয়টাকে, এবং তারা যদি চান যে না আমি বছরে দুটো কি তিনটে করে ছবি নিয়ে আসবো, আমাকে প্রপার ফেস্টিভ্যাল দেওয়া হোক, সেক্ষেত্রে কিন্তু সেটা একটা ইয়ে। আবার আরেক দিক দিয়ে দেখতে গেলে সেটা কিন্তু একটা প্রবলেমেটিকও। কেন প্রবলেমেটিক? কারণ ধরো এই যে উইন্ডোজকে ধরো দুর্গাপুজো দেওয়া আছে, আমি কথার কথা বলছি, এসভিএফকে দুর্গাপুজো দেওয়া আছে, এবার এর মাঝে যদি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স একটা দুর্গাপুজোয় বড় ছবি নিয়ে এলো, একটা গ্র্যান্ডার ছবি নিয়ে এলো, তুমি তো ঠিক করে দিতে পারো না কোনটা বড় ছবি হবে কোনটা ছোট ছবি হবে, বা কার কোন টাইমে কোন বড় ছবিটা নিয়ে আসতে ইচ্ছা হবে। এবার সেক্ষেত্রে কী হচ্ছে, ধরো দুর্গাপুজো, দুর্গাপুজোর টাইমটাতে ব্যবসা হয় আমরা সবাই জানি, তো সেই টাইমটাকে সবাই টার্গেট করে। তো DEVদা একটা বড় ছবি নিয়ে এলো অ্যাজ লাইক বাঘাযতীন, এসভিএফ একটা বড় ছবি নিয়ে এলো অ্যাজ লাইক দশম অবতার, আর উইন্ডোজ একটা বড় ছবি নিয়ে এলো অ্যাজ লাইক রক্তবীজ, মানে পার্ট ওয়ানটা, টু না। তো এই সিনারিওটা কিন্তু আর কোনোদিন দেখতে পাবে না তোমরা, কারণ এখন বলেই দিয়েছে যে কোনো বড় ছবির সাথে কোনো বড় ছবির পনেরো দিনের ব্যবধান থাকবে। এবার এই বড় ছবিটা কোন উইন্ডোটা পাবে, মানে DEVদা ধরো আজকে একটা বাঘাযতীনের মতন ছবি কোন উইন্ডোতে নিয়ে আসবে, নিশ্চয়ই একটা চার পাঁচ দিনের ছুটি থাকবে, সেই উইন্ডোতে একটা বেসিক কালেকশন হবে, সেইটাই তার মাথায় থাকবে। এসভিএফও চাইবে যে আমি আমার বড় ছবিটা ভাই আমি আমার ওই টাইমটাতে নিয়ে আসি, কারণ আমার ছবিটাও তো চার পাঁচ দিনের উইন্ডো থাকবে, এ থাকবে। এবার কাউকেই দেওয়া যাবে না, মানে হয় কাউকেই দেওয়া যাবে না, আদারওয়াইজ কাউকে একটা দিলে বাকিটা সবাই বঞ্চিত হবে। তো মানে খুবই হ্যাপাজার্ড একটা সিচুয়েশন। এবং এটাও সত্যি কথা যে আজকে একটা রঘু ডাকাত এবং রক্তবীজ টু মানে খুবই খুবই মানে এটা নিয়ে কোনো কনক্লুশনে আসা যাচ্ছে না, মানে আমিও আসতে পারছি না, আমি কাকে দোষ দেবো, ইম্পাকে দোষ দেবো, সেটা না না এদেরকে দোষ দিয়ে লাভ নেই, কারণ আমিও কোনো কনক্লুশনে আসতে পারছি না যে আজকে রঘু ডাকাত আর রক্তবীজ টু যখন রিলিজ করছে, দুটো ছবিরই বক্স অফিস কিন্তু হ্যাম্পার হচ্ছে মারামারি করার জন্য। যদি আজকে শুধুমাত্র রঘু ডাকাত পুজো ছেড়ে দিত রঘু ডাকাতকে, রঘু ডাকাত কিন্তু আজকে বারো কোটির জায়গায় হয়তো পনেরো কোটি টাকা ব্যবসা করতো, কথার কথা বলছি, আরও বেশি ব্যবসা করতো হয়তো, এটা একটা জায়গা থাকতো। বা আজকে যদি রক্তবীজকে পুরো উইন্ডোটা ছেড়ে দেওয়া হতো, রক্তবীজ টুকে, খারাপ ছবি হোক ভালো ছবি হোক, সেটা কিন্তু অ্যাটলিস্ট পাঁচ কোটি টাকার ব্যবসা করতো, সেটাও করেনি সিনেমাটা। যাই হোক, মানে এই হচ্ছে প্রবলেমেটিক সিচুয়েশন। তো এটা এটা দেখা যাক মানে কি হয় কি না হয়, বোঝা যাচ্ছে না। দেখো হিন্দিতেও এই প্রবলেম শুরু হয়ে গিয়েছে, কারণ তোমরা দেখছোই যে পনেরোই আগস্টে তারা ব্যাটল অফ গালওয়ান, কিং, তারপরে নাগজিলা, তারপরে লাভ অ্যান্ড ওয়ার, এই সব ছবি কিন্তু একসাথে এসে মারামারি করার একটা চেষ্টা, এবং এদিক ওদিক কীভাবে শিফট হবে কি না হবে সেটা নিয়ে একটা সমস্যা। তো সামনের বছর কিন্তু দু হাজার ছাব্বিশ সালটা কিন্তু খুব সাংঘাতিক সাল হতে চলেছে সিনেমা ইন্ডাস্ট্রির জন্য, যে কোনো সিনেমা ইন্ডাস্ট্রির জন্য, কারণ বড় ছবি প্রচুর রয়েছে, কিন্তু মানে তাদেরকে পারফেক্ট জাস্টিস টাইম দেওয়া যাচ্ছে না, এটা হচ্ছে সব থেকে বড় কথা। সবাই বড় ছবি বানাচ্ছে কিন্তু টাইম দেওয়া যাচ্ছে না। আর DEVদার মতন বড় স্টেক হোল্ডারকে কিন্তু পুজো আর ক্রিসমাস এই দুটো দিতেই হবে, কারণ পুজো আর ক্রিসমাসেই DEVদা সব থেকে বেশি মানে সাকসেস দিয়েছেন এবং দেনও প্রতি বছর, তাহলে তাকে পুজো আর ক্রিসমাস তো দিয়ে দিতেই হবে। এবং সেটা তোমার এতেও তোমার একটা পনেরোই আগস্টেও তাকে দিতে হবে। এবার যদি ধরো জিদ্দা পনেরোই আগস্টে চলে এলেন বা তাকে জিৎদাকে দেওয়া হলো পনেরোই আগস্ট, তাহলে তো DEVদাকে দেওয়া যাবে না, কারণ জিৎদার ছবি মানে বড় ছবি, মানে সমস্যা শেষ নেই বললাম, বুঝলে তো। তো সেক্ষেত্রে যদি DEVদা এই এই নিয়মটাকে অগ্রাহ্য করেন বা এই নিয়মটাকে অপছন্দ করেন বা রাজ চক্রবর্তী এই নিয়মটাকে অপছন্দ করেন, RAJদা এই নিয়মটাকে অপছন্দ করেন, আমি তাতে ভুলও দেখি না। আবার এটাও বলছি যে এই নিয়মটাকে উল্লঙ্ঘন করে সবাই যে যে টাইমে পারবে, যা নয় তাই, কোনো নিয়ম থাকবে না, যে যেরকমভাবে পারবে সিনেমা রিলিজ করে দেবে, তাতে কিন্তু রেজাল্টটা ওই রঘু ডাকাত আর রক্তবীজ টুই হবে, ঠিক আছে? এটাও একটা সবথেকে বড় কথা, কারণ আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে যখনই দুটো বড় ছবির ক্ল্যাশ হয় তখন দুটো ছবি আন্ডার পারফর্ম করে। ভালো করে লক্ষ্য করে দেখবে, মানে এটা কিন্তু সত্যি কথা। মানে বড় বড় বাজেটের ছবি ক্ল্যাশ হলে কিন্তু ছবিগুলো হিউজ যে ব্যবসা করছে তা নয়। তুমি দেখো, আমি দুটো বছরের এক্সাম্পল নিচ্ছি। দু হাজার তেইশ সালে বাঘা যতীন এসেছিলো বড় ছবি, মানবে তো নিশ্চয়ই বড় ছবি, একটা বড় বাজেটের ছবি। তোমার দশম অবতার ছিল একটা বড় বাজেটের ছবি, একটা বিগ ক্যানভাস ছবি। রক্তবীজও ছিল একটা বিগ ক্যানভাস ছবি। তিনটে ছবির সম্মিলিত কালেকশন কত ছিল বন্ধুরা? বাঘা যতীন সাড়ে ছ কোটি টাকার কালেকশন করেছিল, দশম অবতার সাত কোটি টাকার কালেকশন করেছিল, রক্তবীজ ছ কোটি টাকার কালেকশন করেছিল। এই সম্মিলিত কালেকশন মেলালে ছয় ছয় বারোর সাথে উনিশ, হ্যাঁ তো উনিশ কোটি টাকার একটা কালেকশন হয়েছিল, সম্মিলিত কালেকশন, তিনটে ছবির কথা বলছি। এবার তুমি বলো যে বহুরূপী কত টাকার কালেকশন করেছে? একটা বড় ছবি এসেছিল যে বছর, কত টাকার ব্যবসা করেছে তোমরাই বলো। তো এখান থেকে তুমি ক্লিয়ার হয়ে যাবে যে ফেডারেশনও ভুল নয়, আবার মানে প্রডিউসারদের দিক দিয়ে দেখতে গেলে তারাও ভুল না। তো খুবই ডিফিকাল্ট এটা, এটার মীমাংসা করা। দেখা যাক কী হয়, নিশ্চয়ই একটা মীমাংসা তো হবে, কিছু তো একটা ব্যবস্থা হবে। তোমাদের কার কি মতামত ইন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।